সৃষ্টিকর্তার পরে যদি কারো প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করতে হয় তাহলে সে হচ্ছে শিক্ষক। বাবা মাও এই স্থানে পড়ে না যে স্থানে শিক্ষক পড়ে। তো আমরা ছোটবেলাতে আমরা যখন স্কুলে পড়াশোনা করতাম বা স্কুল কলেজে পড়াশোনা করতাম, তখন আমরা আমাদের শিক্ষককে দেখলে ১০ হাত দূর দিয়ে যে চলাফেরা করতাম, বা যদি সাইকেলে থাকতাম তাহলে সাইকেল থেকে নেমে স্যারকে সালাম দিয়ে তারপর পাশ কেটে যেতাম। বা স্যারের প্রতি যে শ্রদ্ধা বা ভালোবাসা সেটা আসলে তখনকার সময় ছিল। তখন যদিও বা শিক্ষকরা একটু চড়াও থাকতো, বেতাঘাত করতো কোনো কারণবশত, এটা আসলে আমি মনে করি যে প্রকৃত শিক্ষা। কারণ যেই শিক্ষার মাধ্যমে, যে বেত আঘাতের মাধ্যমে আমরা আমাদেরকে একটি নির্দিষ্ট ব্যবহারের দিকে নিয়ে আসতে পারছি, সেটা মূলত বর্তমান সময়ে যে ছাত্ররা আছে সেটা আসলে বুঝে উঠতে পারেনি। তারা আসলে বর্তমানে শিক্ষকদেরকে শিক্ষক মনে করে না, তারা আসলে বন্ধু মনে করে যে তাদের সমবয়সী, তাদের সমতুল্য, তাদের বন্ধু বান্ধবের মতো মনে করে। তো আসলে শিক্ষক যে এমন একটা মূল্যবান জিনিস যেটা তারা বুঝতে পারছে না। কারণ এই শিক্ষকের কারণেই কিন্তু তারা জ্ঞান অর্জন করছে। শিক্ষকের যে জ্ঞান দিচ্ছে সেটা মূলত কোনো সার্টিফিকেট অর্জনের জন্য না, সেটা আসলে একজন মানুষকে জ্ঞানী হিসাবে তৈরি করে, একজন সদাচার ব্যক্তি হিসাবে তৈরি করে। তো শিক্ষকের স্থান আমরা যেটা মনে করি যে বাবা মার চাইতে উপরে। তো বিগত স্বৈরাচার সরকার পতনের পরে আমরা অনেক ধরনের আন্দোলন দেখতে পেয়েছিলাম। তো এখানে রিক্সাওয়ালার আন্দোলন করেছিল, তারপরে গ্রাম্য পুলিশ আন্দোলন করেছিল, তারপরে আপনার মূলত এখন পাহাড়িরা আন্দোলন করছে। বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মানুষ তাদের ছোটখাটো মানে যে সমস্ত দাবি দাবা নিয়ে বের হচ্ছে, সেটা আসলে গত ১৫ বছর ধরে বের হয়নি, যেটা এই ২০২৪ সালে সরকার পতনের পরে এই দাবিগুলা নিয়ে বের হয়েছে। তো এর ভিতরে সবচাইতে দুঃখজনক দাবি হচ্ছে শিক্ষক পতনের। তো অনেক অনেক শিক্ষা প্রতিষ্ঠানে যে সমস্ত শিক্ষকদেরকে ছাত্রদের পছন্দ হতো না বা তাদেরকে একটু বকাঝকা হতো, সেই সমস্ত শিক্ষকের প্রতি তাদের খুব রাগ উঠে যেত, তাদের প্রতি চড়া হয়ে যেত। তো সেই সমস্ত শিক্ষকদেরকে তারা বাধ্যতামূলকভাবে পদত্যাগ করছে। এমন এমনও ভিডিওতে দেখেছি আমরা যে শিক্ষককে জোর জবরদস্তি করে গায়ে হাত তুলেও পর্যন্ত পদত্যাগ করানো হচ্ছিল। তো যেটা আসলে অনেক অনেক দুঃখজনক বিষয়, কারণ শিক্ষক আমাদের গুরু। এই শিক্ষকের অপমান আল্লাহও মেনে নেবে না। যেই শিক্ষক আমাদেরকে জ্ঞান দিয়েছে, যে শিক্ষক আমাদেরকে একজন সঠিক মানুষ, সঠিক পথ হিসাবে পথ প্রদর্শন করিয়েছে, সেই শিক্ষককে আমাদের অপমান করা এটা আসলে আল্লাহ পছন্দ করবে না। তো আমাদেরকে শিক্ষকের প্রতি শ্রদ্ধা জানাতে হবে। তো এখন আমরা যেটা দেখি যে শিক্ষকদেরকে অনেকে অনেকে আছে যে শিক্ষকদের উপরে গায়ে হাত তুলছে, চড় দিচ্ছে, তারপরে দেখা গেছে যে খুনও করে ফেলছে, যেটা আসলে খুব মানে মারাত্মক ধরনের অন্যায়, মারাত্মক ধরনের অপরাধ, যেটা আসলে নিজেদের মনটাকে মানিয়ে নেওয়ার মতো না। যে আমাদের সময়টাতে আমরা আসলে শিক্ষকদেরকে যে সমস্ত যেভাবে সম্মান জানিয়েছি, সেটার কারণে আমাদের লেভেলে যেই ছাত্ররা ছিল বা ছাত্ররা আছে, এখনো আমরা আমাদের প্রাইমারি স্কুলের শিক্ষকদেরকে দেখলেও সহজে দেখা দিতাম না। যদিও দেখা হয়ে যেত, তারপরেও এতটাই মানে কি বলবো, মাথা ওনার চোখের উপর চোখ রেখে কথা বলার মতো সাহস এখনো আমার বা আমার লেভেলের ছাত্রদের এখনো হয়নি। এখন যদিও বা আমরা চাকরিজীবী বা ভার্সিটিতে পড়াশোনা করি, তারপর আমরা শিক্ষকদেরকে ওই চোখে দেখি। কিন্তু কি বর্তমানে যেই ছাত্ররা আছে, এই যে সমস্ত ছাত্ররা শিক্ষকের পদত্যাগ করাচ্ছে, বেশিরভাগই প্রাইমারি স্কুল বা উচ্চ মাধ্যমিক স্কুল, এই স্কুলগুলোতেই বেশিরভাগ শিক্ষকদের শিক্ষক শিক্ষিকাদেরকে জোর জবরদস্তি পদত্যাগ করাচ্ছিল। তো আসলে কেউ কেউ বলছে যে ওই শিক্ষকগণ সরকারের বা পক্ষে হয়ে থাকতো, মানুষদের থেকে অতিরিক্ত টাকা ই করতো বা ছাত্রছাত্রীদের থেকে অহেতু বাবদ টাকা পয়সা নিয়ে যেত। তো মূলত অনেক অনেক শিক্ষকদের উপরে এই কারণে ওরা চড়া হয় এবং পদত্যাগ করানোর চেষ্টা করে। এবং কিছু কিছু জায়গায় ছাত্রদের যদি শিক্ষকের উপরে কোনো রাগ থেকে থাকতো, সেটাও পর্যন্ত সেটার কারণেও পর্যন্ত শিক্ষকদেরকে পদত্যাগ করানোর চেষ্টা করতো। তো মূলত আসলে টাকা পয়সা এগুলো তো অনেক বড় ইস্যু না। আমরা যে অনেকভাবে আমরা যে বাবা মার টাকা সেভ করে অনেক কিছু উদ্ধার করে ফেলছি তাও না। আমরা যে টাকা দিয়ে কি কি করি সেটা আপনি আপনার মনকেও জিজ্ঞেস করেন, আমি আমার মনকেও জিজ্ঞেস করি। আসলে আমরা কোনো কতভাবে যে টাকা পয়সা নিয়ে পরিবার থেকে অনেক কিছুই করে বেড়াচ্ছি। তো যদি শিক্ষকদেরকে যদি তার কিছুটা পারিশ্রমিক দিয়েও যদি তাকে সন্তুষ্ট করে যদি আমরা আমাদের সঠিক জ্ঞানটা অর্জন করতে পারি, তাহলে ক্ষতি কি?
তো আমাদেরকে আসলে বুঝতে হবে, আমাদের সঠিক পথে আসতে হবে। আমরা ছাত্র জনতা, আমাদের দ্বারাই আগামী দেশের প্রজন্ম, দেশ চলবে। আমরাই আগামীতে দেশ চালাবো। তো আমরাই যদি আমাদেরকে সুশীল করে তুলতে না পারি, তাহলে আসলে এই শিক্ষার কোনো মূল্য নেই। এই শিক্ষা দিয়ে আসলে কিছুই হবে না যদি আমরা শিক্ষকদেরকে, আমাদের বাবা মাদেরকে শ্রদ্ধা করতে না পারি, ভালোবাসতে না জানি। তো আমার এই জিনিসগুলো দেখে আসলে অনেকটা খারাপ লাগে যে শিক্ষকদের উপরে এভাবে অন্যায়, অবিচার, অত্যাচার করে তাদেরকে অপমানিতভাবে স্কুল থেকে পদত্যাগ করানো হচ্ছে জোরপূর্বক। যদি শিক্ষকরা অন্যায় করে থাকে তাহলে সেটার বিষয়ে উপদস্থ কর্মকর্তাগণ আছে, তাদের প্রতি আপনারা বিচার জানাতে পারেন, আপনাদের নোটিশ জারি করতে পারেন। কিন্তু তাই বলে এই না যে একজন শিক্ষককে আপনারা অপমান করে, অবহেলিত করে স্কুল থেকে তাড়িয়ে দিলেন। এটা আসলে শুধু আপনাদের জন্য না, পুরো স্কুলটার জন্য একটি ধাক্কা, যে ধাক্কা আসলে মানুষ পরবর্তীতে খুব ভয়াবহভাবে পস্তাতে হয়। তো যাই হোক, আমরা আমাদের শিক্ষকদেরকে শ্রদ্ধা জানাবো, ভালোবাসার চেষ্টা করব। যাদেরকে অপমান করেছি তাদের পুনরায় ফিরিয়ে আনার চেষ্টা করব এবং যদি তারা অন্যায় করে থাকে তাহলে সেকেন্ড একটি চান্স দিয়ে তাদেরকে আমরা আহ্বান জানাবো আমাদের স্কুল কলেজগুলোতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কখনো অন্য কোনো টপিক নিয়ে আপনাদের মাঝে হাজির হব। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।